আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম সুন্দর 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 সোফা নিয়ে কালেকশন। আজকে কিন্তু আলমোনিয়া ফার্নিচার থেকে খুব সুন্দর কালেকশন নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
হাঁটতে হাঁটতে ভাই অরণ্য হয়ে গেছে ভাই, সোফা শেষ হয় না ভাই।
জি ভাই, জি ভাই, অনেক সোফা আছে আমাদের এদিকে দেখেন
হ্যাঁ অনেক কিন্তু সোফা আছে আজকে, কিন্তু সোফার বাজার কিন্তু ভাই কালেকশন শেষ নাই, যে যেটা চাইতেছেন সে সেটাই পাবেন আজকে আলমোনিয়া ফার্নিচার থেকে।
ভাই। আজকে কিন্তু দশ হাজার পাঁচশো টাকা সোফা থাকবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ফাইভ সিটার।
দশ হাজার পাঁচশো, মাথা নষ্ট হয়েছে ভাই।
না ভাই, মাথা নষ্ট হয় না। হ্যাঁ, আর আমাদের সোফার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার, আল মদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট নাই। আচ্ছা আলমোনিয়া ফার্নিচার, আমরা কিন্তু আলমোনিয়া ফার্নিচার আছি এখন।
হ্যাঁ জি,
আচ্ছা দশ হাজার টাকা কোনটা আমরা সেটাই আগে দেখবো ভাই।
দশ হাজার পাঁচশো টাকায় সোফা রয়েছে ভাই, এই সোফাটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, আচ্ছা দশ হাজার পাঁচশো এটা দিয়ে দিল ভাই।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা শুরু করতে চাই।
জি, এটা এটা আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লক অবস্থিত আলমদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, সুমি অ্যাড্রেসটা দিয়ে একটু শুরু করতে চাইতেছি।
জি ভাই, এই সোফার দিয়ে এটা হচ্ছে ফাইভ সিট।
আচ্ছা কোনটা দিয়ে শুরু করতে চাইতেছি আমরা একটু?
হ্যাঁ, ফাইভ সিটের হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ফাইভ সিটের নাকি? বারো হাজার পাঁচশো এর সাথে কুসুম থাকবে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কুসুম বালিশ একেবারে সলিড ফোম থাকবে। হ্যাঁ দেখেন, একেবারে সলিড ফোম থাকবে, পাঁচটা কুসুম বালিশ।
সলিড ফর্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে কিন্তু ভাই কাস্টমার যাইতে যাইতে নিবে ভাই, বুঝিয়ে দিয়েন কিন্তু ভাই।
তারপর জি অবশ্যই, হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চাপ মডেলের ভাই?
তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা যে চাপ মডেলের উপরে কিন্তু এমডিএফ এর চাপ, ভিতরে কিন্তু কেরোসিন কাঠ। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সুপার স্মুথ।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন একেবারে প্রত্যেকটা সোফা কিন্তু সলিড অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনি যে দেখেন কাস্টমার কিন্তু দেখে নিবে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু মাত্র বাইশ হাজার টাকা, পাঁচ হ্যাঁ বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো।
আর এটা কিন্তু দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ জি, মাত্র আঠারো হাজার টাকা।
কমলা সুন্দরী কত দিয়ে দিবেন ভাই? কোন না ভাই, একটু একটু কমাই দেন, একটু কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই, এটা কমানোর
কমলা সুন্দরী কইছি না ভাই। আচ্ছা যান, পাঁচশো পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
আচ্ছা পাঁচশো, মোট সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সেগুন কাঠের চাপ থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, ফাইবারগুলো দেখেন একেবারে লেকের পলিশ করা আছে, একেবারে তিন ইঞ্চি সলিড ফোম থাকবে।
লেগের পরিষ্কার থাকতেছে।
হ্যাঁ, তিন ইঞ্চি সলিড ফোম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা নাকি?
জি, আর
আচ্ছা আচ্ছা, লালপুরি দেখা যাইতেছে, লালপুরি প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটাও কিন্তু সেগুন কাঠের ভিতরে করা, চাপগুলো সেগুন লেকের পলিশ করা।
এটা কত কত সেটে থাকতেছে সেটা একটু জানাই দিন।
এটা কিন্তু ফাইভ সিটে রয়েছে, two টু টু ওয়ান, পাঁচটা কুসুম বালিশ থাকবে, এমন পাঁচটা বড় বড় কুসুম বালিশ থাকবে।
five সিটে নাকি? এর সাথে কি কুসুম দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা রয়েছে ফাইভ সিটের, এটার প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা এদিকে একটা রয়ে যেতেছে মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর রয়েছে এদিকে রয়েছে আরটা, এটা কিন্তু সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চি সলিড ফোম থাকবে।
এটা সেগুন কাঠের নাকি? এটা তিন ইঞ্চি সলিড ফর্ম থাকবে, পাঁচটা কুসুম থাকবে,
হ্যাঁ, এর পাঁচটা কুসুম বালিশ থাকবে এত বড় বড়। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, আর এটা হচ্ছে গাড়ির সোফা সেগুন কাঠের।
ও গাড়ি সোফা নাকি?
হ্যাঁ, গাড়ির সোফা, এটা হচ্ছে আপনার ফাইভ সিটের টু টু ওয়ান ফাইভ সিটের, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই আমি একটু কথা বলি, বা যদি অনেক আপুরা চায় যে কাস্টমাইজ করে কালার নিতে যেতে, এটার মধ্যে যদি হেরা যদি মনস্তূপ কালার আপনাকে দিতে পারবেন?
হ্যাঁ জি জি, যারা কাস্টমার যে কোনো কাস্টমাইজ আমরা করতে পারি। হ্যাঁ, কাস্টমার যে কোনো পছন্দ যে কোনো কাস্টমাইজ করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের আমরা যতগুলো সোফা দেখাচ্ছি প্রত্যেকটা হচ্ছে টু টু ওয়ান। হ্যাঁ, ফাইভ সিটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চাইলে কাস্টমার চাইলে যদি সিঙ্গেল নেয় ওয়ান সিট ওটা নিতে পারবে, যদি চাই শুধু টু সিট ওটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মাথা নষ্ট একটা সোফা আছে,
এদিকে রয়েছে আপনার, এটা কিন্তু গর্জন কাঠের সম্পূর্ণ। হ্যাঁ, একেবারে সুপার স্মুথ ফিনিশিং, ফিনিশিং গুলো দেখেন একেবারে।
ও সামান্য গজন কাঠের ভাই, এটা ফিনিশিংটা কিন্তু মাথা নষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডের।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে যদি কাঠ কালার নিতে চাই হাতলটার মধ্যে চাইলে যে কোনো কালার সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। হ্যাঁ, যদি বলেন যে আপনি ফোম নিয়ে কাস্টমাইজ করে নিলেন সেক্ষেত্রে সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, ভেলভেট বলুন যে কোনো কালার বলুন সম্ভব নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে যে আপনি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠের, ফিনিশিং গুলো দেখাই দেন নিচে।
ও পায়াটা কিন্তু জোস।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে রয়েছে আপনার সেগুন কাঠের, হ্যাঁ একেবারে সুপার স্মুথ ফিনিশিং, চামিচ মডেল।
সেগুন কাঠের। এটা কি মডেল বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার আপনার ফোম গুলো দেখছেন, চার ইঞ্চি ফোম থাকবে একবারে স্মুথ গুলো।
চামিস মডেল বলে নাকি? আচ্ছা আচ্ছা। আয় হায়, অস্থির অস্থির।
আর কুসুম বালিশ গুলো খুবই একটা আনকমন থাকবে, লেস লাগানো। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফাইভ সিটের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
লেস লাগানো থাকবে নাকি? মাত্র পঁয়ত্রিশ।
এটা সাতত্রিশ হাজার আমার এভেলেবল প্রাইস দেওয়া আছে, জি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন? হ্যাঁ, আপনি এর আগের ভিডিওতে সাতাশ দিয়েছেন, এবার একটু কমাই দিলেন, দেখলাম।
হ্যাঁ, তারপর রয়েছে এদিকে রয়েছে একটা বক্স সোফা।
আচ্ছা, এই
হ্যাঁ, বক্স সোফা রয়েছে, এটা কিন্তু একেবারে সুপার স্মুথ ফিনিশিং।
বক্স সোফা, হ্যাঁ এটা কিন্তু সেই ভাইরাল সোফাটা নাকি?
হ্যাঁ, এটা কিন্তু আমি অনেক বিক্রি করছি। হ্যাঁ, এটা সবাই, এটা কোনো অবজেকশন নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ, জি, এটার প্রাইসটা হচ্ছে, এটা কিন্তু ফাইভ সিটের রয়েছে, প্রত্যেকটা সোফা কিন্তু ফাইভ সিট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা একেবারে মানে পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, কেউ মূলামূলি করবেন না।
পঁয়ত্রিশ কি না কোনো তো ভিডিওতে আমি পাঁচশো টাকা ছাড় পাইছি, ওইটা থেকে ভাই অনেক কষ্ট করে কেউ কুসুম থাকবে নাকি?
হ্যাঁ জি, আর পাঁচটা কিন্তু কুসুম বালিশ থাকবে। হ্যাঁ, পাঁচটা কুসুম বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এদিকে আরেকটা সোফা রয়েছে মাত্র সাতত্রিশ হাজার টাকা এটা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আমি ফাইভ সিটের টু টু ওয়ান সেগুন কাঠের। হ্যাঁ, এদিকে রয়েছে একটা ব্রিজ হাতা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কোনটা থাকতেছে? ফ্রি ছাতা থাকতেছে নাকি?
এইদিকে রয়েছে একটা ব্রিজ হাতা আপনার মাত্র আঠাইশ হাজার টাকা, ফাইভ সিটের টু টু ওয়ান।
মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচটা কুসুম বালিশ পাবেন।
আচ্ছা আচ্ছা,
এইদিকে রয়েছে একটা এম মডেল মাত্র সাতাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত দিলেন ভাই? এটা প্রাইস কত? মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এইদিকে এইদিকে রয়েছে একটা এম সোফা, এটা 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 হচ্ছে এম সোফা।
তারপরে থাকতেছে কত? এটা কি বক্স বলে ভাই? এটা কি বক্স বলে মনে হয়?
হ্যাঁ, যে এম সোফা এম এম মডেলে আছে।
এম সোফা। ও এম সোফা, এর যে কুসুম নাকি?
হ্যাঁ, সাইড দিয়ে কাজ করা আছে আপনার, প্রত্যেকটা পাশে কিন্তু কাজ করা আছে। এটা কিন্তু আপনার পাঁচটা কুসুম বালিশ পাবেন।
আচ্ছা, কুসুমের যদি কালার কাস্টমাইজ করে দিচ্ছে?
যে কোনো যে কোনো প্রোডাক্ট আপনার কাস্টমাইজ করতে পারি আমরা। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এইটা কিন্তু ফাইভ সিটের বক্স সোফা। হ্যাঁ, এটা কাপড়গুলো কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে, জার্মান, হ্যাঁ জার্মানিয়ান কাপড়, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকবে নাকি? এটা জার্মানি কাপড়।
এটা আপনি ডিজাইনটা দেখেন কিভাবে আমরা ম্যাচিং করছি।
ও ও আচ্ছা, এটা কিন্তু শিলই দেখা যাইতেছে অনেক, নাকি?
দেখেন এই গালের সাথে কিন্তু এটা কিন্তু ম্যাচিং করা। হ্যাঁ, এটা মাত্র ছত্রিশ হাজার টাকা ফিক্সড।
ম্যাচিং করা থাকতেছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন? ছত্রিশ হাজার টাকা ফিক্সড না?
হ্যাঁ, কেউ মূলামূলি করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে রয়েছে একটা ট্রাইস মডেল। হ্যাঁ, এইটার এটার প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র সাতাইশ হাজার টাকা। আর এ হচ্ছে two two one five seat মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। তারপর মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
আর এটা রয়েছে মাত্র বাইশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র বাইশ হাজার টাকা। সামনে এমডিএফ এর সুন্দর কাজ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপর রয়েছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একে মানে অনেক সুন্দর একটা কাপড়।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর রয়েছে এটা মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা। তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা লালপুরি, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র চোদ্দ হাজার নাকি?
হ্যাঁ, এদিকে রয়েছে আরেকটা সোফা টু টু ওয়ান, প্রত্যেকটা সোফা কিন্তু ফাইভ সিটের হবে টু টু ওয়ান মাত্র আঠারো হাজার টাকা।
টু টু। আচ্ছা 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 আচ্ছা, আমি তারপর একটু বলি ভাই, যে দামি সেই সোফাগুলো আমাদের দেখালেন, এটা খাঁচার গ্যারান্টি কেমন থাকছেন?
জি, ফোমের গ্যারান্টি, প্রত্যেকটা ফোমের গ্যারান্টি থাকবে পনেরো বছর। আর তো সেগুন কাঠের তো সোফার বুঝেন কেমন আপনি গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে ছয় সিটের টু থ্রি ওয়ান। হ্যাঁ, ছয় সিটের, এটার প্রাইসটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার।
হ্যাঁ, এটা আপনার চব্বিশ হাজার টাকা আমার রেগুলার প্রাইস ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আগের ভিডিও চব্বিশ হাজার ছিল। হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপর রয়েছে এইটা কিন্তু টু থ্রি ওয়ান ছয় সিট। হ্যাঁ, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র, হ্যাঁ এটা ছয় সিটের মাত্র বাইশ হাজার টাকা।
এটা কি ছয় সিটের?
গোর্জিয়াস, অনেক গোর্জিয়াসের ভিতরে কাজ করা, একেবারে সলিড ফোম থাকবে, পনেরো বছর ফোমের ওয়ারেন্টি থাকবে।
মাত্র বাইশ হাজার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পনেরো বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর রয়েছে এদিকে রয়েছে ভাই এদিকে আসুন, এদিকে রয়েছে আরেকটা আর একটা সোফা সেট, এটার প্রাইসটা হচ্ছে মাত্র,
আচ্ছা, হ্যাঁ, এদিকে ও, এটা কি টেবিল দিয়ে দিবেন এটার সাথে নাকি দেখানোর জন্য?
না এটা দেখানোর জন্য, হ্যাঁ।
আচ্ছা, দেখানোর জন্য নিতে পারেন, এক্সট্রা দাম পড়বে নাকি?
আর কেউ চাইলে টি টেবিল নিতে পারবে, এটা ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। এটা টু টু টু, হ্যাঁ হ্যাঁ গ্লাস সুদ্ধা টু টু ওয়ান, এটা হচ্ছে ফাইভ সিটের।
ছয় হাজার পাঁচশো পড়বে গ্লাস সহ। আচ্ছা আচ্ছা,
প্রাইসটা টি টেবিল শুধু হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ
আর টি টেবিল যারা নেবে না মাত্র চব্বিশ হাজার টাকা নিতে পারবে, হ্যাঁ মাত্র চব্বিশ হাজার টাকা নিতে পারবে।
চব্বিশ হাজার টাকা দিতে পারবে। আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে কিন্তু বেডরুম সেট পাচ্ছে।
হ্যাঁ তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা ফাইভ সিটের,
কমলা সুন্দরী না,
এটা এইটার প্রাইসটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। এটা অনেক গর্জিয়াস, হ্যাঁ
মাত্র চব্বিশ হাজার টাকা ভাই। সবচেয়ে মনে হয় এটাই মানে প্রাইস কমের মধ্যে খুব রাজকীয় রাজকীয় একটা বাবা নাকি?
জি জি অনেক গর্জিয়াস। হ্যাঁ রাজকীয় বাবা, আপনার সামনে কিন্তু একটা এমডিএফ এর কাজ করা আছে, আপনি দূর থেকে দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা দেখাচ্ছি আমরা, এটা ভালো আছে।
হ্যাঁ জি। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, আমাদের লোকেশনটা, আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগরে এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এই ভিডিও ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাই দিতে পারবো সরাসরি। হ্যাঁ যে আমরা পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনি তো পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, যারা পাইকারি নিতে চান বা এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। আর এখানে কিন্তু যে আপনারা দেখলেন বা এর সাথে কিন্তু যেখানে যে ভিডিওটা দেখছেন সব কটা ভিডিওতে কিন্তু ফিক্সড প্রাইস দিয়ে থাকতেছে। যারা যে প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে যেমন নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।